চার বিদেশি প্লেয়ার দিয়েই বাজিমাত করবে কেকেআর। সল্টকে ছাড়ার আফসোস আর করতে হবে না। ফের দাপুটে ক্রিকেট খেলতে তৈরি নাইটরা। কোন চার প্লেয়ারকে নিয়ে ব্লুপ্রিন্ট তৈরি করছে কেকেআর? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। আইপিএল ২০২৫ শুরুর আগেই কলকাতা নাইট রাইডার্স বিদেশি খেলোয়াড়দের নির্বাচনের দিকে বিশেষ নজর দিতে পারে। কারণ খেতাব ধরে রাখতে এবার মরিয়া চেষ্টা চালাবে কেকেআর। মেগা নিলামে বেশ কিছু নতুন বিদেশি ক্রিকেটারকে দলে টেনেছে নাইট শিবির। তবে সর্বপ্রথম কেকেআরকে তাদের প্রথম বিদেশি খেলোয়াড়দের নাম নির্ধারণ করতে হবে, যারা তাদের প্রথম একাদশে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আইপিএল ২০২৫-এর জন্য কেকেআরের প্রথম পছন্দের বিদেশি খেলোয়াড়দের তালিকায় রয়েছেন চার ক্রিকেটার। তালিকার প্রথমেই রয়েছেন সুনিল নারিন। তিনি কেকেআরের এক অমূল্য রত্ন। আইপিএল ২০২৪-এ তাঁর পারফরমেন্স ছিল অসাধারণ। ব্যাট এবং বল দুই বিভাগেই পটু তিনি। ২০২৪ সালে তিনি ১৫ ম্যাচে ১৭টি উইকেট নেন এবং ৪৮৮ রান করেন। তাই তাকে আইপিএল ২০২৫-এ প্রথম চয়েস বিদেশি খেলোয়াড় হিসেবে গণ্য করা হচ্ছে। তবে আন্দ্রে রাসেলও কেকেআরের অত্যন্ত অভিজ্ঞ বিদেশি খেলোয়াড়। ২০১২ সাল থেকে কেকেআরের হয়ে খেলা রাসেল ২০২৪ সালেও ব্যাট এবং বল দুটোতেই গুরুত্বপূর্ণ অবদান রাখেন। গত মরশুমে তিনি ১৫ ম্যাচে ২২২ রান করেছিলেন এবং ১৯ উইকেটও নিয়েছিলেন। তাই আইপিএল ২০২৫-এ কেকেআরের প্রথম পছন্দের বিদেশি খেলোয়াড়দের মধ্যে থাকবেন।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
Anutama health care and Ortho Hub private limited.
দক্ষিণ আফ্রিকার wicket keeper batsman Quinton de Kock কেকেআরের নতুন একজন খেলোয়াড়। তাকে ৩.৬ কোটি টাকাতে কিনেছে নাইট শিবির। ডিকক একটি বিধ্বংসী ওপেনিং দেওয়ার জন্য পরিচিত। গত কয়েকটি বছরে ডিকক আইপিএলে তাঁর ব্যাটিংয়ের মাধ্যমে বহু ম্যাচ জিতিয়েছেন। তাই কেকেআরের জন্য একজন শক্তিশালী ওপেনিং প্লেয়ার হিসেবে তিনি দারুণ ভূমিকা পালন করতে পারেন। এদিকে অস্ট্রেলিয়ার তরুণ পেসার স্পেন্সার জনসনও কেকেআরের স্কোয়াডে একটি নতুন মুখ। কেকেআর তাকে ২.৮০ কোটি টাকাতে দলে টেনেছে। জনসন একজন দ্রুত সুইং পেসার। কিপ অফ বোলিংয়ে বিপরীত সুইং করার সক্ষমতা রয়েছে তার। তিনি যদি তার পেস ও সুইং দিয়ে ভালো করতে পারেন, তবে কেকেআরের বোলিং আক্রমণ আরও শক্তিশালী হবে। ব্যুরো রিপোর্ট, E samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব showroom.
Anutama health care and Ortho Hub private limited. এখানে joint replacement, arthroscopy, ligament surgery, trauma care, gallbladder, kidney stone, appendix সহ জেনারেল সার্জারির পাশাপাশি আইসিইউ, স্বাস্থ্যসাথী, বেসরকারি মেডিক্লেমের সুবিধা আছে। ঠিকানা যশোর রোড, সুভাষপল্লী, বনগাঁ।